এখনই সাবধান, চুরি হয়ে যেতে পারে আপনার ফোনে থাকা পাসওয়ার্ডগুলো। দয়া করে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কেননা বর্তমান সময়ে বিকাশ, রকেট, নগদের পাসওয়ার্ড বা পিন থেকে শুরু করে মোবাইল ব্যাংকিংয়ের পিন বা ফেসবুক, ইউটিউবের জিমেল আইডির পিনগুলোও কিন্তু ইতিমধ্যে চুরি হওয়া শুরু করেছে। স্ক্রিনটা একটু দেখুন এবং শিখে রাখুন এই সেটিংসটা। আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারী হয়ে থাকেন, আপনার অ্যান্ড্রয়েড ফোনে চলে আসার পর প্রথমেই আপনি আপনার ফোনের সেটিংসে আসবেন। এটা ফোনের নোটিফিকেশান বার থেকেও আসা যায় বা সরাসরি সেটিংস অপশান থেকেও আসতে পারবেন। আসার পরবর্তীতে আপনাকে একটু নিচের দিকে স্ক্রল করে কিন্তু চলে যেতে হবে। যাওয়ার পরবর্তীতে গুগল নামে একটা অপশান দেখতে পাবেন আপনারা এরকম। তো আপনাদের ফোনেও এই অপশানটা কিন্তু থাকবে। তো আপনার ফোনের সেটিংস ভেদে উপর নিচে এরকম থাকতে পারে। তো গুগলে আপনি চলে আসবেন। তো আপনার সরাসরি ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করে এটা কিন্তু কিছুটা লোডিং নেবে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিন ফটাফট, যাতে করে আরও মানুষ জানতে পারে। তো এখানে চলে এসে আপনি দেখতে পারবেন আপনার যাবতীয় যত জিমেল আইডিগুলো রয়েছে, এই জিমেল আইডি কিন্তু এইখান থেকে আপনি সেট করে নিতে পারবেন। সাপোজ এক মানুষের একাধিক জিমেল আইডি থাকতেই পারে। তো চলে আসার পরবর্তীতে এইখান থেকে পাসওয়ার্ড নামে একটা অপশান কন্টিনিউ করে দিবেন। তো এখানে দেখতে পারবেন যে আপনার বিকাশ থেকে শুরু করে সরাসরি আপনার যদি ফেসবুকও থাকে, ফেসবুকের পাসওয়ার্ডও কিন্তু এখানে আপনার সেভ হয়ে থাকে। তো এইখান থেকে দেখা যায় যে আপনার ফোনটা অন্য কেউ যদি হাতে নেয় আপনার অজান্তেই, বা আপনি কাউকে হয়তো বা ফোনটা দিলেন, সে কিন্তু আপনার ফোনের এই যে পাসওয়ার্ডগুলো রয়েছে সেটা বিকাশের হতে পারে বা ফেসবুকের পাসওয়ার্ড হতে পারে, জিমেল আইডির পাসওয়ার্ড হতে পারে বা মোবাইল ব্যাংকিংয়ের পাসওয়ার্ড হতে পারে বা সরাসরি আই ব্যাংকিংয়ের পাসওয়ার্ড হতে পারে, এগুলা কিন্তু দেখে নিতে পারে। তো এখনই আপনাকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যখন কোনো একটা পাসওয়ার্ড সেট করবেন যাতে অটোমেটিকলিভাবে আপনার ফোনে পাসওয়ার্ডটা সেট না হয়, সেক্ষেত্রে আপনি এই সেটিংসে আসার পরবর্তীতে পাসওয়ার্ড ম্যানেজার এবং উপরে সেটিংস আইকন রয়েছে, এখানে আপনাকে প্রেস করে দিতে হবে। তো এইখানে প্রেস করে দিলে আপনি দেখতে পাচ্ছেন অফার টু সেভ পাসওয়ার্ড নামে একটা অপশান আছে, এটা আপনাকে অফ করে দিতে হবে। তো আপনি যদি অফ করে দেন তাহলে আপনি জিমেলের পাসওয়ার্ড সেট করেন বা মোবাইল ব্যাংকিংয়ের পাসওয়ার্ড সেট করেন বা আই ব্যাংকিংয়ের পাসওয়ার্ড সেট করেন বা বিকাশ, রকেট, নগদের, এই পাসওয়ার্ডগুলো কিন্তু গুগল অটোমেটিকলি এই সেটিংস থেকে আর সেভ করতে পারবে না। তো এক্ষেত্রে আপনি কিন্তু উপকৃত হয়ে থাকবেন। আপনি যদি অন্য কাউকে ফোন দেন তাহলে এই সেটিংসটা অবশ্যই অফ করে রেখে দিবেন। তো আপনাদের কি ওপিনিয়ন, পরবর্তীতে কোন বিষয় সম্পর্কে ভিডিও চান ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।